এই ভিডিওটা শুধুমাত্র আমরা বিনোদনের উদ্দেশ্যে তৈরি করেছি ওটা কে বঙ্কটে শাওনা এটা হ্যাঁ বাবু আর নাম কি বাবু বাবু নাম না দাপালু দাপালু ওকে ডাক্তার দিকে দাপালু এইদিকে আয় বাবু ডাকছে বাবু যাচ্ছি যাচ্ছি ওকে এখন আমি এক টাকা দিব তুই আমার এক বিঘা ধান কেটে দিস তো এর জন্য আমি গুয়েটা নিউ সাফ করতে পারবো কি ওরে বাবালু বাবুর এক বিঘা ধান কেটে দিস ঠিক আছে তুই এক কাজ করিস সন্ধ্যাবেলা তোর বউ বাচ্চা নিয়ে আমার বাড়ি আসিস খাওয়া দাওয়া করে যাবি হ্যাঁ ঠিক আছে বাবু এক বিঘা ধান আমি কেটে দিচ্ছি টাকাটা নিয়ে যাস হ্যাঁ ধানটা কেটে আসিস বাবু বাবু ধান কেটে দিয়েছি বাবু

तो हमारा नाम भेल को तो नाम भेल को तो हमारे एक टक आस कब्ते पर भी धान किसी का टाल लग गया अभी का धान है सेकेंड दिस दे दिए दे बाबू हमें बार बार दिन तो हमारे तीन टक लग गए तीन टक निजार पावनो हमें ये जो है तीन जगह क्या तो कुछ एक टक भी होता हो वालों ये हमारे धान टक के दे बड़ा बात कर भी चले चार टक ही दिवस होगे धन्यवाद बाबू धन्यवाद तुम ईश्वर मनुष्य बाबू

যা যা এই আমার তো ধানটা কাটা লাগবে এই অনুযায়ী একটা লোক নিয়ে আয় যে ধান কাটতে পারে ভালো যা বাবু যাচ্ছি বাবু এই যে নিয়ে নাম কি বাবু আমার নাম না ফুসকা তুই ধান কাটতে পারিস আমার এক বিঘে ধান সেকেটে দিয়ে ফটাফট যা বাবু আমি পাই ঠিকই কিন্তু আমাকে দুশো টাকা লাগবে ঠিক আছে ঠিক আছে নিস কম সম করে যা কেটে দিস যা দুইশোই দিব ঠিক আছে বাবু যাচ্ছি বাবু হয়ে যে টাকা দিন এনে দে পরটা দুইশো নিয়ে চলে যা আমার ধান কাটা লাগবে একটা কামরা নিয়ে আয়না কামলা ও আমার ধান আছে একটু কেটে দেন আরে ঠাকুরদা আমাকে 3000 টাকা লাগবে আমি কেটে দিচ্ছি ঠাকুরদাrangleটা হয়ে গেছে এখন 3000 টাকা দিন 3000 টাকা নাই রে বাবা আছে শুধু মাত্র 2730 টাকায় রে ওরা নিlene এনেরি হত্যা <laughs> ভগবান <laughs> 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 <laughs>